আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে। আপনারা জানেন এটি হচ্ছে আদি বুড়িগঙ্গা নদী। তো এই নদীতে কি পাড়েই কিন্তু নদীর কিছু অংশ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি inner circular ring road project, যেটা কিনা 8 লেনের হবে। তো সেই কাজের দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন দৃশ্যমান। আর এটার প্রজেক্ট শুরু থেকে আমরা রয়েছি, আশা করি শেষ পর্যন্ত আমরা থাকব। তো বর্তমানে আমরা লালবাগ থানার সামনে ছিলাম। আমরা চেষ্টা করব একবার সেকশন পর্যন্ত গিয়ে আপনাদেরকে এই 8 লেন রাস্তার কাজের যে গতি সেটা আপনাদের মাঝে তুলে ধরার। যত দূর যাবে আপনার একবারে ঢাকার লোহার ব্রিজ থেকে নিয়ে আবার একবারে রায়বাজার পর্যন্ত, রায়বাজার যে সুইচ গেট রয়েছে তত পর্যন্ত কিন্তু এখানে 8 লেন রাস্তার কাজ চলমান রয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে এরিয়া রয়েছে সেই এরিয়া জুড়েই কিন্তু এই কাজ চলমান। তো দেখতে পাচ্ছেন আসলে নদী হয়, নদীর জায়গা আসলে নিচু হওয়ায় এবং ভেঙে যাওয়ার ভয় থাকায় এখানে কিন্তু কিওয়াল দিয়েই দেখতে পাচ্ছেন রাস্তা যে বাঁধ সেটা নির্মাণ করা হচ্ছে এবং এখানে কিন্তু খুবই গভীর করে পাইলিং করা হয় এবং পাইলিংয়ের উপরে কিন্তু এই কিওয়াল নির্মাণ করা হচ্ছে, যেটিকে আমরা মেন বুড়িগঙ্গা দেখেছিলাম। তো আদি বুড়িগঙ্গাও সেম জিনিসটাই করা হচ্ছে যাতে মাটি ধসে না পড়ে এবং সুন্দর একটি রাস্তা হয়। তবে হ্যাঁ, এই বুড়িগঙ্গা নদী দখলের ক্ষেত্রে যেরকম NDE তারা কাজ করে যাচ্ছে, সেম বিপরীত পাশে দেখতে পাচ্ছেন দখলকারীরা এরকমভাবে দখল করেছে যে মিলেমিশে একাকার। নদী এখন আর নদী নাই, খালের চেয়ে তো ছোটো হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়, তো এটা যে দৃশ্যমান দৃশ্য সেটাও নাই। তো আসলে এখন আর আদি বুড়িগঙ্গার কথা বলতে চাই না। তো দেখতে পাচ্ছেন এই যে এই অংশে যে খালটা রয়েছিল সেই খালটা ধ্বংসের পিছনে এই ঢাকা ওয়াসাও কিন্তু দায়ী। আর দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসা এবং এই যে সীমানা পিলার দেখেন কত ভিতরে, আর মানুষ বাড়িঘর বানিয়ে কত সামনে এসে পড়েছিল। যদিও আসলে যতটা ভাঙার কথা ততটা ভাঙে নাই, আর যতটা উদ্ধার করার কথা ততটা উদ্ধার করে নাই। এখানে যদি BAWT হতো আমার মনে হয় সঠিকভাবে তারা উদ্ধারটা করতে পারতো, কারণ তারা খুবই মানে এই কাজে দক্ষ। যাই হোক দর্শক, কাজ চলতেছে, আমরাও প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। তো এখানে আসলে নিজ উদ্যোগে ভেঙে দেওয়া হচ্ছিলো, তাই সেরকমভাবে কোনো ফুটেজ পাই নাই। আর দেখতে পাচ্ছেন এখানে ড্রেনের কাজ শেষ, সেজন্য এখানে রাস্তায় বালু ফেলে বালু ডাবানোর যে কাজ, পানি ফেলে সেটা কাজ কিন্তু চলমান রয়েছে। দর্শক, আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার। সে আপডেটের প্রেক্ষিতে কিন্তু আমরা এই অংশে এসেছি। এই অংশে কিন্তু আগে আমরা এরকমভাবে দৃশ্য পাই নাই, যার কারণে আপনাদেরকে ভিডিও দেখাতে পারি নাই। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অংশে কাজ চলমান রয়েছে। তো আমরা চেষ্টা করব এই 7 কিলোমিটার বা 5 কিলোমিটার জুড়ে যে রাস্তার কাজ চলতেছে সেটার পুরোটাই আপনাদেরকে দেখানোর। তো অনেকে 5 কিলোমিটার বলে, 5 কিলোমিটার বলার মূল কারণ হচ্ছে এখানে আপনার লোহার ব্রিজ থেকে নিয়ে রায়বাজার সুইচ গেট পর্যন্ত হচ্ছে 5 কিলোমিটার। আবার আপনার হাজিরবাগ ঢাল দিয়ে একবারে বুড়িগঙ্গা নদীর পাড়ে চলে গেছে। আবার এখান দিয়ে একবারে আপনার কামরাঙ্গীরচর যে লোহার ব্রিজ রয়েছে সে লোহার ব্রিজ হয়ে একবারে কিন্তু আপনার চরে আরও ভিতরে ঢুকে যাবে। তো সব মিলে কিন্তু 7 কিলোমিটার রাস্তা।
তো দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আপনার কামরাঙ্গীরচরের ভিতরেও তারা ড্রেন বানিয়েছে। তো যেহেতু ড্রেন বানিয়েছে এবং ড্রেন বানাচ্ছে এবং উচ্ছেদ অভিযানও চালিয়েছিল তারা, তো সেক্ষেত্রে মনে হচ্ছে কামরাঙ্গীরচর রাস্তা হবে। যাক দর্শক, যখন যেটা হবে ইনশাল্লাহ আমরা সেটা আপডেট দিয়ে যাব এবং আপনারা এই আটলেন রাস্তার কাজের আপডেট পেতে হলে অবশ্যই Dhaka Mac-এর সাথে থাকবেন এবং সাপোর্ট দিবেন। আশা করি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা সঠিক আনসার যদি আমাদের জানা থাকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেটা সঠিক আনসার আপনাদেরকে দেওয়ার। তো দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের যে ব্লকগুলো ছিল সেই ব্লকগুলো ভেঙে ইতিমধ্যে কিন্তু সেখান দিয়ে কিওয়ালের জন্য মাটি ফেলা হচ্ছে এবং এখানে পাইলিং করে কিওয়াল দিয়ে আপনার বিশাল বড় রাস্তা নির্মাণ করা হবে। আর আমরাও চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়া। তো দর্শক, কথা না বলে আপনাদেরকে এই কাজের যে দৃশ্য রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই এবং সাথে সাথে আদি বুড়িগঙ্গা যে ধ্বংস হয়ে যাচ্ছে সেটারও দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা চেষ্টা করি রাতেও যে কাজ চলে সেই কাজেরও দৃশ্য আপনাদেরকে দেখাতে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এটা হচ্ছে কামরাঙ্গীরচর যে শিক্ষণ ব্রিজ রয়েছে, সেই শিক্ষণ ব্রিজের সামনে কিন্তু এই কাজ চলমান রয়েছে। আমরাও কিন্তু চেষ্টা করি আপনাদেরকে রাত আর দিন নেই, যখনই কাজ চলে সেটা দৃশ্য আপনাদেরকে দেখানোর। তো এইভাবে কাজ চলতেছে 8 লেন রাস্তার কাজ, এবং এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি প্রজেক্ট, যেটা কিনা ইনার সার্কুলার রিং রোড। মূলত ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের চারদিক দিয়ে তারা 8 লেনের একটা রাস্তা নির্মাণ করতে চাচ্ছে। তো সেটার প্রথম যে ধাপ, সে ধাপের এই কাজটা এই অংশে চলমান রয়েছে। তো আমরা সেটার আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, আপনাদের যদি এই বিষয়ে আর কোনো কিছু জানা থাকে অবশ্যই প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা সেটা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কাজ এগিয়ে যাচ্ছে, আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার। তো আপনারা এরকম রেগুলার আপডেট চাচ্ছেন কিনা সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি বলেন যে না, একটু কয়দিন পর পর বা সপ্তাহের মধ্যে একবার বা মাসে একবার, আপনারা যেরকমভাবে চান ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেভাবে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।